রান্না করেছি চমৎকার স্বাদে পেঁপে, ছোলার ডাল, কাতল মাছ। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আলুগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পেঁপে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। পেঁপে আলু দিয়ে এই রান্নাটা খুবই চমৎকার হয়, রান্না করতে একেবারেই সহজ। দেড় কাপ ছোলার ডাল নিয়েছি, একেবারে ফ্রেশ ডালগুলো কি সুন্দর দেখুন। নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখবো দুই তিন ঘন্টা, তারপরেই রান্না করব। আজ একটু দেরি করেই রান্না করব। সব কেটে কুটে বেটে একেবারে রেডি করে নিয়ে তারপরে রান্না বসাবো। এখন দিনের সাড়ে বারোটা বাজে। ব্রেকফাস্টে হলুদ চা খেয়ে এখন খাবো আম কাঁঠাল দিয়ে ছাতু। গতকাল ছাতু বানিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম কিভাবে আমরা ছাতু খাই দেখাবো। কিছুক্ষণ আগে বাজার থেকে একটা কাঁঠাল এনেছিলেন আর আমও এনেছেন, তো আম কাঁঠাল দিয়ে ছাতু খাচ্ছি। ছাতুগুলো এত যে চমৎকার হয়েছে, আপনাদেরকে যদি একটু খাওয়াতে পারতাম তাহলে আমার কাছে খুব ভালো লাগতো। কষ্ট করে বানিয়েছি, তবে দারুণ হয়েছে। এরকম নরম কাঁঠাল দিয়ে ছাতু খেতে ভালো লাগে। সকাল থেকে যে কত কাজ করেছি, আপনারা যদি দেখতেন অবাক হয়ে যেতেন। পুরা ঘরটা ঝেড়ে মুছে পরিষ্কার করে, সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে, স্নান করে পূজা নিক সেরে তারপরেই হলুদ চা খেয়েছি। কিছুক্ষণ পর এখন আম কাঁঠাল দিয়ে ছাতু খাচ্ছি। পার্থও বাসায় নাই, একটু দেরি করে রান্না করব, খাওয়া দাওয়া হবে একেবারে শেষ বেলায়।
কাঁঠালটা ভাঙ্গার সময় আপনাদেরকে দেখাতে পারি নাই, তাড়াহুড়ো করে ভেঙেছি, তবে খুবই মিষ্টি কাঁঠাল, খুব ভালো লাগছে খেতে। তৃপ্তি মতো ব্রেকফাস্ট হলো। এখন রান্নাঘরে যাই। পেঁপে আলু সিদ্ধ বসিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, একটা তেজপাতা আর হাফ চা চামচ হলুদ দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। অল্প কিছুক্ষণের মধ্যে আলু পেঁপে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে রাখছি, ফোড়ন দেব পরে। এবার ডাল বসাবো। ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নর্মাল জল দিয়ে বসিয়ে দিচ্ছি। ফেনা কেটে ফেলে দেব। সব ফেনা ভালো করে কেটে ফেলে দিচ্ছি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে চুলার তাপটা একেবারেই কমিয়ে দেব। বেশিক্ষণ সময় লাগবে না, সিদ্ধ হয়ে যাবে। অল্প কিছুক্ষণের মধ্যে ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন। এই দেখুন, একেবারে নরম হয়ে গেছে। ছোলার ডালে ফোড়ন দেব। তেল গরম হলে গোটা দারুচিনি, এলাচ, দুইটা তেজপাতা আর গোটা জিরা ফোড়নে দিলাম। এখন দিচ্ছি আদা বাটা, ধনিয়া জিরা একসাথে বাটা। মশলাগুলো কষানোর জন্য অল্প করে জল দিয়েছি। এখন দিচ্ছি কাঁচামরিচ বাটা, এক চা চামচ হলুদ গুঁড়ো। সব মিলিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলার পরিমাণ লবণ দিচ্ছি। এখন দেব টমেটো বাটা। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে অল্প তাপে খুব সুন্দর মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন ডাল সিদ্ধ দিয়ে দেব।
ডালগুলো সিদ্ধ হয়ে একেবারে নরম হয়ে গেছে, কিন্তু গোটাই আছে, এরকমই থাকে। তবে আমি একটু ঘুটনি দিয়ে ডালগুলো কিছুটা ভেঙে দেব। পুরোপুরি ভাঙবো না, আধ ভাঙ্গা করে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কড়াইটা ওই চুলায় বসিয়ে দিয়ে এদিকে আরেকটা ফোড়ন রেডি করছি। সরিষার তেলে এক চামচ ঘি দিলাম। তেল ভালো করে গরম হলে এক মুঠো বাদাম দেব। বাদামগুলোকে একটু ছেঁচে আধ ভাঙ্গা করে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিচ্ছি কোরানো নারিকেল। বাদাম আর নারিকেল লাল লাল করে ভেজে নেব। ছোলার ডালটা আজ নিরামিষ রান্না করছি। এভাবে ছোলার ডাল রান্না করে নিরামিষের দিনেও খাওয়া যাবে। নারিকেল বাদাম খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন ডাল ঢেলে দেব। কি যে চমৎকার হবে আজকের ডাল, দেখতেই খুব ভালো লাগছে। কড়াইটা ধুয়ে একটু জল দেব, গরম জল। টকবক করে ফুটছে। আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না, নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম। একেবারে নিরামিষভাবে রান্না করছি, দেখতে যেমন ভালো লাগছে খেতেও খুব ভালো লাগবে আশা করি। এখন নামাবো। তেল গরম হলে দুইটা শুকনো মরিচ আর জিরা ফোড়নে দিলাম। ফোড়নটা রেডি হলে পেঁপের তরকারি দিয়ে দেব। একেবারে সহজ এবং স্বাস্থ্যকরভাবে পেঁপের তরকারি রান্না করছি। এটা খেতে যে কি চমৎকার হবে, একবার এভাবে রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। ছোট বাচ্চা থেকে বুড়ো রোগী সবার জন্য উপাদেয় একটা খাবার। নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম। হয়ে গেল চমৎকার স্বাদে আলু পেঁপের শুক্তো। এখন নামাবো। কড়াইতে সরিষার তেল দিচ্ছি। কাতল মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ আর অল্প একটু গুঁড়ো মরিচ মাখিয়ে নিয়েছি। তেল গরম হলে মাছগুলো ছেড়ে দিচ্ছি।
মাছ ভাজা হতে থাক, এদিকে আমি মশলাগুলো গুলে নেব। কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু গুঁড়ো মরিচ দিয়ে নর্মাল জল দিয়ে মশলাটাকে গুলে নিচ্ছি। এটা দিয়ে মাছ রান্না করব। এবার মাছগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নেব, বেশি কড়া ভাজবো না। প্রতিদিনের মতো সব মশলাগুলো পাটায় বেটে নিয়েছি। গতকাল ব্লেন্ডারে মশলা পিষে রান্না করেছিলাম, আমার কাছে রান্নাগুলি তেমন ভালো লাগে নাই, তাই ভাবছি কষ্ট করে হলেও পাটায় বেটে রান্না করব। হলুদ মরিচের গুঁড়ো তো আছেই, শুধু ধনিয়া জিরা, আদা রসুন এইসব বাটতে হবে। আদা রসুন পেঁয়াজ অবশ্য ব্লেন্ডারে করলেও ভালো হয়, তবে আমি আজও পাটায় বেটে নিয়েছি। মাছ ভাজা হলে ওই তেলেই গোটা জিরা ফোড়নে দিয়েছি। ফোড়নটা রেডি হলে মশলার ঘোলটা দিয়ে দেব। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এখন দিচ্ছি টমেটো বাটা, এক চা চামচ জিরা বাটা দিলাম। চুলার তাপটা কমিয়ে মশলাগুলোকে মনের মতো করে কষিয়ে নিয়েছি। এখন ফোটানো গরম জল দেব। ঝোলটা ভালো করে ফুটে উঠলেই মাছগুলো ছেড়ে দিচ্ছি। একটু মাখো মাখো তরকারিটা রান্না করব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। নামানোর আগে কুচানো ধনে পাতা দিয়েছি। রান্নাবান্না শেষ, এখন দিনের সাড়ে চারটা বাজে। আমাদের জন্য দুপুরের খাবার বেড়ে নিলাম। দুপুরের দিকে ছাতু আর আম কাঁঠাল খাওয়াতে ক্ষুধাও তেমন লাগছে না। খেয়ে বলবো তরকারিগুলো কেমন হয়েছে।
ভালো লাগেনি এটা?
হুম, ভালো হয়েছে।
রোগীর খাবার, এই খাবারটা যে কোনো রোগীও খেতে পারবে, এত ফাইন।
জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের তিন জামাইকে নিমন্ত্রণ করা হয়েছে। তো মেজো জামাই হয়তো বা বিকালে আসতে পারে, তার জন্য একটু রান্না বান্না করে নিয়েছি।
কোনো মশলা ছাড়া অল্প তেলে রান্না।
জামাই বাবাজি যদি আসে তাহলে বিকালে অল্প একটু ভাত আর কিছু ভাজাভুজি করে নেব।
কি বৃষ্টিটাই না আইলো, বৃষ্টি হলে কি গরম আছে কেন, সাংঘাতিক গরম। কি যে চমৎকার লাগছে গো। সারা দেশে এরকম বৃষ্টি হচ্ছে আজ কয়দিন, ইন্ডিয়াও বৃষ্টি হচ্ছে, গত বছরের মতো এবারও বন্যা আসবে আবার। এবার আগস্ট মাস লাগবে না, এর আগেই চলে যাবে কয়েকবার। কেমন লাগছে বলো?
দারুণ হয়েছে, দারুণ।
আজকে নিরামিষ রান্না করছি,
হুম, ভালো হয়েছে।
পেঁয়াজ রসুন ছাড়া। কি যে চমৎকার। গত কয়েকদিন আগে যে একবার রান্না করছিলাম, অনেকে বলছিল নিরামিষ রান্না করতে, নিরামিষ রান্না করে খেয়ে দেখবেন কি স্বাদ। আসলে খুব গরম, ফ্যান দিই।
মুষলধারে বৃষ্টি হচ্ছে, তবে গরমও কমছে না। ফ্যানটা ছেড়ে দিলাম। আলু পেঁপের শুক্তোটা যেমন চমৎকার হয়েছে, ছোলার ডালটাও খুবই চমৎকার লাগছে খেতে। মাছের তরকারি লাগছেও না, এই দুইটা দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে। মাছের তরকারিটাও খুবই চমৎকার হয়েছে। রাতে জাল দিয়ে আর একটু শুকিয়ে নেব। জামাই বাবাজি যদি আসে তাহলে দুই তিনটা পটল ভাজা করে নেব। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। আগে বাইরের দৃশ্যটা দেখাই, তারপরে বলছি আপনাদের নামগুলো। কিভাবে বৃষ্টি হচ্ছে দেখুন, অনবরত বৃষ্টি হচ্ছে। এখন বলছি, গত আটচল্লিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন লাইলি সিলেট থেকে, কিচেন অফ যমুনা, মোহনার দিকে, রিঙ্কি দত্ত, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, আসমা বেগম কানাডা থেকে, শাহিদা নাসরিন ঢাকা থেকে, এন ঘোষ কলকাতা থেকে, শিখা সিনহা রায় কলকাতা থেকে, মলি দাস ঢাকা থেকে, নির্মলা দেউরি, হর্ষ বসাক সোদপুর থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, সুমন্তরা সেনাপতি, রেখা বক্সি কলকাতা থেকে, সুমিতা মণ্ডল সাউ, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রাফি, মনিকা সাহা, মাখনচন্দ্র ঢাকা থেকে, রানু বেগম ইতালি থেকে, রয় অরুণ কলকাতা থেকে, শায়েলা মিতা, পিয়ালি মজুমদার, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, জান্নাতুন নেসা, জাহানারা বেগম, ঝুম্পা কর্মকার কলকাতা থেকে, বাবলি গুপ্ত গুয়াহাটি আসাম থেকে, বিকাশ ভৌমিক, ঝর্ণা পোদ্দার শিলিগুড়ি থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, শিল্পী চক্রবর্তী কলকাতা থেকে, অনিমা বোস রাঁচি থেকে, শায়েলা হরকিন বার্সেলোনা স্পেন থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, সুমিতা দে আসাম থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়েছেন। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।